এখন থেকে একজন গ্রাহক সর্বোচ্চ দশটি মোবাইল সিম রাখতে পারবেন, এমন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। আগে একজন গ্রাহক তার জাতীয় পরিচয়পত্র এনআইডি ব্যবহার করে সব মোবাইল অপারেটর মিলিয়ে সর্বোচ্চ পনেরোটি সিম সংগ্রহ করতে পারতেন। তবে নতুন সিদ্ধান্ত অনুযায়ী এই সংখ্যা কমিয়ে দশটি নির্ধারণ করা হয়েছে। বিটিআরসি সূত্র জানিয়েছে, খুব শিগগিরই এই সিদ্ধান্ত নিয়ে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের মাধ্যমে বিস্তারিত জানানো হবে। উল্লেখ্য, মোবাইল সিমের অপব্যবহার রোধে দুই হাজার পনেরো সাল থেকে বিটিআরসি এনআইডি ভিত্তিক সিম নিবন্ধন কার্যক্রম শুরু করে। পরে দুই হাজার সতেরো সালে একজন গ্রাহকের জন্য সিম ব্যবহারের সর্বোচ্চ সীমা নির্ধারণ করা হয় পনেরোটি। বিটিআরসি বলছে, নতুন সীমাবদ্ধতা আরোপের ফলে সিম জালিয়াতি, অপরাধমূলক কর্মকাণ্ড এবং সাইবার অপরাধ দমন আরও সহজ হবে বলে আশা করা হচ্ছে। কয়েকদিন আগে অভিযান চালিয়ে হাজারেরও বেশি সিম সহ একটি প্রতারক চক্রকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। বিভিন্ন সময়ে সিম ব্যবহার করে অপরাধের কর্মকাণ্ডের তথ্য পাওয়া যায়।